বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। ছোট আরণ্যকের মা বাবাকে বলেন, নাটক রোশনাই নয়, নাটক করছো তোমরা। মেয়েটা তো শুধুমাত্র বাদশার কাছে যেতে যাচ্ছে, এতেও তোমাদের এত আপত্তি? আদিত্য বলে, আমি জানি না আপনারা কেন এমন করছেন, তবে মুম্বাই রোশনাই যখন অসুস্থ ছিল, আরণ্যক চ্যাটার্জি রোশনাইয়ের কাছে ছুটে গিয়েছিল, রোশনাইয়ের নামে পুজো দিয়েছিল, আর সেই পুজোর ফুল রোশনাইয়ের মাথায় ছোঁয়াতেই রোশনাই সুস্থ হয়ে উঠেছিল। এর মাঝে কিছু না কিছু চমৎকার তো আছেই। তাই আমার বিশ্বাস, আজ যদি রোশনাই তার পুজোর ফুল আরণ্যক চ্যাটার্জির মাথায় টাচ করে, সে নিশ্চয়ই ভালো হবে। ভগবান ওদের দুজনকে একে অপরের জন্য তৈরি করেছে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করছি, প্লিজ রোশনাইকে আরণ্যকের কাছে যেতে দিন। আরণ্যকের মা বলে, না, কখনো নয়, আমি থাকতে এই মেয়ে কিছুতেই আমার ছেলের কাছে যেতে পারবে না। রাজা বলে, তুমি যদি এখান থেকে না যাও তাহলে কিন্তু আমি এক্ষুনি পুলিশ ডাকবো। আরণ্যকের বাবা বলেন, পুলিশ ডাকবো মানে? এক্ষুনি পুলিশ ডাকো, এই মেয়েকে পুলিশের হাতেই তুলে দাও। ডক্টরও রোশনাইকে ওখান থেকে চলে যেতে বলে। ডক্টর রোশনাইকে বলে, প্লিজ আপনি এখান থেকে চলে যান, এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। রোশনাই তখন আরণ্যকের মায়ের পায়ে পড়ে যায়। রোশনাই আরণ্যকের মায়ের পা ধরে বলে, মা, আপনি তো স্যারজির মা, আপনি নিশ্চয়ই স্যারজির কষ্ট অনুভব করতে পারছেন। প্লিজ মা, আমাকে স্যারজির কাছে যেতে দিন, আমি আপনার পা ছুঁয়ে বলছি, স্যারজি সুস্থ হলে আমি স্যারজির জীবন থেকে সরে যাব, প্রয়োজনে এই শহর ছেড়ে চলে যাব, আমি আর এই শহরে কখনো ফিরে আসব না। আরণ্যকের মা বলেন, শুনতে পাওনি? আমি যখন না বলেছি তার মানে না, এখান থেকে চলে যাও। এ বলে রোশনাইকে ধাক্কা দেয়, আর রোশনাই হাসপাতালে থাকা ভগবানের মূর্তির সামনে গিয়ে পড়ে। রোশনাইয়ের হাতে থাকা ফুল ঠাকুরের পায়ের সামনে গিয়ে পড়ে। রোশনাইয়ের ভেতরে আলাদা এক শক্তি জাগ্রত হয়। রোশনাই ঠাকুরের মূর্তির পাশে থাকা ত্রিশূল নিয়ে আরণ্যকের মায়ের দিকে তাক করে, ঠিক যেন মা দুর্গা অসুর বধ করতে এসেছে। আর এইটা দেখে আরণ্যকের মা সহ উপস্থিত সবাই বেশ ঘাবড়ে যায়, সকলের চোখ একেবারে বড় বড় হয়ে যায়। অন্যদিকে ছোটু, জেঠুমনি, আদিত্য সবাই রোশনাইয়ের এই প্রতিবাদী রূপ দেখে খুশি হয়।
হয়।
রোশনাই আরণ্যকের মা বাবাকে বলে, সরে যান, সরে যান আমার সামনে থেকে, পিছনে হাঁটুন। আপনাদের সাহস হয় কি করে আমাকে আমার স্বামীর কাছে যেতে বাধা দেন? এরপর যদি আমার স্বামীর কাছে যেতে আমাকে বাধা দেন, আমি আপনাদের শরীরকে দু টুকরো করে ফেলবো, আমি কাউকে ছেড়ে দেব না, সরে যান। আরণ্যকের মা বাবা, জাহ্নবী, রাজা তারা ভীষণ ভয় পেয়ে যায়। রোশনাইয়ের এমন রূপ আগে কখনো দেখেনি তারা। তারা এক পা দুপা করে পিছুতে থাকে।
আর এরপরেই রোশনাই সবাইকে উদ্দেশ্য করে বলে, প্রসঙ্গ যখন আমার ভালোবাসার মানুষের, আমি কখনোই কারোর সাথে আপোষ করব না, তাই আপনারা এরপর আমাকে আর কখনো বাধা দিতে আসবেন না। রোশনাই ওখানে ত্রিশূল রাখে আর আরণ্যকের কাছে ছুটে যায়। কিন্তু এখানেও রোশনাইয়ের জন্য আরেক বাধা অপেক্ষা করে আছে। নার্স রোশনাইকে বলে, ম্যাম আপনি কিছুতেই ভেতরে যেতে পারবেন না, রোগীর জ্ঞান ফিরে এলে আমরা আপনাকে জানাবো, প্লিজ এখন এখান থেকে যান। রোশনাই বলে, না না, আমি এভাবে কি করে যেতে পারি, আমার হাতে এই পুজোর ফুল, ওনার মাথায় ছোঁয়াতে হবে। নার্স রোশনাইকে বলে, ম্যাম ইতিমধ্যেই আপনি অনেক ড্রামা করেছেন, অনেক হাঙ্গামা করেছেন, নিচে তো ত্রিশূল উঠিয়ে হসপিটালে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, তাই এখান থেকে যান, আর কোনো ড্রামা করবেন না। রোশনাই বলে, কি আমি ড্রামা করেছি? আরে আমি ওই ত্রিশূল উঠিয়েই এতটা লড়াই করে এখানে এসেছি, আর এখন যদি আপনি আমাকে আমার স্বামীর কাছে যেতে না দেন তো দ্বিতীয়বারও আমি ত্রিশূল উঠাতে ভাববো না। সরে যান বলছি, আমাকে বাধা দেওয়ার সাহস হয় কি করে? এরপরে রোশনাই নার্স আর হসপিটাল কর্তৃপক্ষের সাথেও অনেক কথা বলে, তাদের সাথেও রোশনাইয়ের ছোটখাটো লড়াই বেঁধে যায়। এরপরে রোশনাইয়ের ভালোবাসা আর আরণ্যকের প্রতি তার প্রেম দেখে হসপিটাল কর্তৃপক্ষ আরণ্যকের রুমে রোশনাইকে ঢুকতে অ্যালাউ করে। রোশনাই রুমে আসতেই ডক্টর রোশনাইকে বলেন, ম্যাম এখানে বেশি চিৎকার চেঁচামেচি করবেন না, তাহলে পেশেন্টের অসুবিধা হতে পারে, আপনি এখান থেকে চলে যান। রোশনাই বলে, ডক্টর প্লিজ আমাকে ফুলটা ওনার মাথার কাছে রাখতে দিন, ওনার কপালে ছোঁয়াতে দিন। ডক্টর তখন রোশনাইকে অ্যালাউ করে। এরপরে রোশনাই আরণ্যকের পাশে এসে বসে। রোশনাই আরণ্যকের মাথার পাশে ভগবানের আশীর্বাদী ফুল রাখে। এরপরে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি সব ভুল আমার, আমি সব ভুল করেছি, তাই বলে আপনি আমাকে এইভাবে ছেড়ে চলে যেতে চাইছেন? আপনাকে ছাড়া আমি কখনো ভালো থাকতে পারবো না স্যারজি, বরং আপনাকে বাঁচানোর জন্য আমি পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারি, আমি সব দুঃখ কষ্ট নিজে সহ্য করতে পারি, স্যারজি ফিরে আসুন। রোশনাই নিজের সব ভুল স্বীকার করে আর সেই সাথে আরণ্যককে ভালোবাসার কথা বলে। ডক্টর রোশনাইকে বলেন, আপনি এখন বাইরে যান প্লিজ, পেশেন্ট যদি সুস্থ হয় আমরা আপনাকে জানাবো। তখনই রোশনাই আরণ্যকের হাত ধরে বলে, ডক্টর ওই দেখুন।